এখন দেখাবো আপনারা যখন কাজ করা শেষ হবো, কাজ করা শেষ হলে আপনারা কী করবেন, ওই রেফার কোড বসাইবেন এগুলোতে। আর এই রেফার কোডটা প্রথম কোনটা বসাবেন, মানে কোন একটা ইউজারের থেকে রেফার কোড বসাবেন। এই যে মনে করেন আমি একটা ইউজার, এই যে রেফার কোড আছে না এখানে, এই দেখেন এই যে এইটা হলো আমার রেফার কোড। এখন আমার ফোনের রেফার কোড আমি বসাতে পারবো না, অন্য কারো ফোনের রেফার কোড আইনা আমার বসাতে হবে। যদি আমার ফোনের রেফার কোড আমি বসাই তাহলে আমার অ্যাকাউন্ট ব্যান হয়ে যাবো, সাসপেন্ড হয়ে যাবো। অন্য কোনো ফোন থেকে রেফার কোড বসাবেন। তো আমি অন্য একটা ফোন থেকে রেফার কোড কালেক্ট করছি। তো এখন আমি কী করবো, এই কোডটা বসানোর আগে অবশ্যই ভিপিএন দিয়ে বসে দেবো। একই ফোনের আইপি দিয়ে ইন্টারনেট দিয়ে বসালে অ্যাকাউন্ট ব্যান হয়ে যাবো গা। কারণ হচ্ছে এই রেফার কোড শুধুমাত্র একটা ফোনে একবারই বসে, দ্বিতীয়বার বসানো যায় না, নিয়ম নাই। তো আমরা ভিপিএন ইউজ করে আনলিমিটেড রেফার কোড বসাবো। তো কীভাবে করবো, আপনারা সবাই পেড ভিপিএন কিনে নেবেন। তো আমি গেলাম আইপি বানিশ ভিপিএনে। এখন আমি এখান থেকে সার্ভার সিটিতে গেলাম। যাওয়ার পরে এই যে আসবো রন, এদের স্টার মার্কে ক্লিক করলাম, ফেভারিটে গেলাম। এই যে এটার ভিতরে কয়টা লোকেশন আছে, একশো নটা লোকেশন আছে। একটা লোকেশন একবার ইউজ করতে পারবো, আবার চব্বিশ ঘন্টা পরে এই লোকেশন আবার ইউজ করতে পারবো। তো আমরা এখানে একটি ক্লিক করলাম, এই যে একটা লোকেশন, আবার এক নম্বর লোকেশনে ক্লিক করে টাচ কানেক্টে ক্লিক করলাম, আমাদের লোকেশনটা কানেক্ট হয়ে গেছে। এই যে কানেক্ট হয়ে গেছে। এখন আমরা কী করবো, আমরা এই অ্যাপে আসলাম। আসার পরে কী করবো, আমরা এই যে মেনুতে ক্লিক করলাম, এই যে মেনু কোনটা, এই যে এই যে এই যে মেনু, মেনুতে ক্লিক করলাম, তারপরে রেফার কোডে ক্লিক করলাম, তারপরে যে এখানে এই যে কোডটা, এই যে এই যে এখানে টাচ করলে কোনো কিছু কপি করতে হলে অটো পেস্ট হয়ে দেবো। টাচ করলাম, কনফার্মে ক্লিক করলাম। ও ওহো, মানে এই নিয়মটা হয়তো ওরা সাসপেন্ড করে দিতে, বুঝছেন? মানে আপনারা কী করতে পারবেন না, অন্য কোনো অন্য কোনো ফোনের রেফার কোড বর্তমানে ইউজ করতে পারবেন না, অন্য সময় ট্রাই করবেন। মানে দুইটা রেফার কোড বসালে অবশ্যই আপনারা আটশো করবেন, দেখেন এরকম লেখা আসে বলে, তার মানে আপনার অ্যাকাউন্টটা ব্যান হয়ে গেছে গা। তাহলে অ্যাকাউন্টটা বাদ, দেখছেন এরকম আরবি লেখা আসলে অ্যাকাউন্ট বাদ। খুব সাবধানে, তাহলে ইউজার কোড আপনি হয়তো ব্যবহার করতে পারবেন না, অন্য কোনো সময় ব্যবহার করবেন। তো এখানে আসলাম, আসার পরে যদি লোকেশন ইউজ করে ফেলাইছি, এই যে অন্য একটা লোকেশন ইউজ করবো, এই যে এখানে আমি এই লোকেশন ইউজ করলাম। তো ওদের টেলিগ্রামে যে রেফার কোডটা দেওয়া আছে এটাই ইউজ করবো। ওই ইউজারের রেফার কোড ইউজ করলে আর দুশো কয়েন বেশি পাওয়া যেত আর কি, এই জন্য ট্রাই করছিলাম। তো আগে আমরা বসেছিলাম, আগে হয়তো, এখন বর্তমানে তো সিস্টেম চেঞ্জ করছে। তো আমরা কী করলাম, এই রেফার কোড, এই যে রেফার কোড, এই যে এই যে রেফার কোড, এটা আমরা কপি করলাম। কপি করার পরে কী করলাম, আমরা এই যে এখানে আসলাম, আসার পরে মেনুতে ক্লিক করলাম, এই যে রেফার কোডে ক্লিক করলাম, তার মধ্যে আমরা গেছে এই যে রেফার কোডটা বসা দিলাম, বসে কনফার্মে ক্লিক করলাম। এই আমরা কী করছি, চারশো কয়েন পেয়েছি, চারশো কয়েন পেয়েছি না। এখানে আমরা কী করবো, আবার আবার লোকেশনে যাবো, লোকেশন যাবো, যদি এই লোকেশনটা ইউজ করা শেষ, এখন আমরা আবার এখানে আসবো। আসার পরে এই যে এই লোকেশন, তিন নম্বর লোকেশন আবার কানেক্ট করবো, একই লোকেশন দিয়ে ইউজ করা দেবো না।
এই যে এই লোকেশন কানেক্ট করছি, কানেক্ট করা শেষ। এখানে আমরা কী করবো, এই যে স্টেপ করে দিলাম, দুশো চল্লিশটা কয়েন গেছে। আমরা কী করবো, এই যে মেনুতে ক্লিক করবো, মেনুতে ক্লিক করার পরে রেফার করে ক্লিক করবো। ক্লিক করার পরে এই যে এই যে কোডটা বসে দিলাম এখানে। কোডটা বসে আমরা কী করবো, এই যে আমরা সাবমিট করে দিলাম। এই যে আমরা কত পেলাম, এই যে দেখেন ছয়শো কয়েন হয়ে গেছে গা। আর এটা ট্রান্সফার নিয়ম হচ্ছে কি, আমরা ডাইরেক্ট সরাসরি মেইন অ্যাকাউন্টে ট্রান্সফার করবো না, আমাদের ট্রান্সফার করতে হবে কি, মানে এই অ্যাকাউন্টের কয়েন, এই অ্যাকাউন্টের কয়েন, এই যে এই অ্যাকাউন্টের কয়েন এই অ্যাকাউন্টে নিতে হবে। মনে করেন আমরা পাঁচটা অ্যাকাউন্ট অন করছেন, এই অ্যাকাউন্টের কয়েন এই অ্যাকাউন্টে আনবেন, আবার মনে করেন এই অ্যাকাউন্টের কয়েন এই অ্যাকাউন্টে আনবেন, এইভাবে নেবেন। ঘুরায় ফিরে নেওয়ার পরে যখন দশটা কয়েন এক সিরিয়াল নিতে নিতে দশটা কয়েন এক দশের কয়েন এক আড়িতে নেবেন, নেওয়ার পর তার মধ্যে মেন আইডিতে নেবেন, সরাসরি মেন আইডিতে ট্রান্সফার করেন, তাহলে অ্যাকাউন্ট ব্যান হয়ে যাবে, ওরা বুঝে যাবো যে আনলিমিটেড রেফার কোড ইউজ করতেছেন। তো আমি কী করবো এখন, এখন যে এই আইডির ইউজার নেম কপি করলাম, এই যে এখানে টাচ করলে কপি হয়, এখানে টাচ করলে ডিলিট থেকে বলে দিতে নিচে ক্লিক না লাগে, এখানে টাচ করবেন তাহলে কপি হবে। কপি করলাম, কপি করলে পরে এখানে এসে বললাম মেনুতে ক্লিক করলাম, ট্রান্সফার কয়েনে ক্লিক করলাম, তারপরে যে এখানে টাচ করলে কোনো কিছু কপি করতে তাহলে অটো পেস্ট হয়ে যাবো। তাহলে অল কয়েনে ক্লিক করলাম, অল কয়েনে ক্লিক করলাম, সেন্ড করলে ইয়েস দিলাম। এটা এখন ভ্যান হয়ে গেলে ট্রান্সফার করতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে এই দেখেন আমাদের এখানে সব কয়েন চলে আসছে না। এইভাবে আবার এই অ্যাকাউন্টে যে বারোশো কয়েন আছে না, এই বারোশো কয়েন কী করবো, আবার তৃতীয় নাম্বার অ্যাকাউন্ট থাকলে ওই তৃতীয় নাম্বার অ্যাকাউন্টে বারোশো কয়েন নেবো, আবার তৃতীয় নাম্বার অ্যাকাউন্টের কয়েন চতুর্থ নাম্বার অ্যাকাউন্ট নেবো। যখন দশটা কয়েন এক আড়িতে আসা পড়বো তখন কী করবো, আমরা এই কয়েনটা মেইন অ্যাপসে নিয়ে যাবো গা, মেইন অ্যাপসে সবার শেষে নেবো, দশ বারোটা কয়েনের আইডি একটা একসাথে ট্রান্সফার করে তাহলে মেন আইডিতে নেবো। আমরা এখন মেইন আইডিতে আসলাম, এই যে main I D user name copy করলাম, কপি করার পরে এখন আমরা এই যে ট্রান্সফারে যাই এই অল করে ক্লিক করে তারপরে সেন্ডে ক্লিক করে আমরা সেন্ডে ক্লিক করে দিলাম। এই যে এখন ওই রীতি কয়েন চলে গেছে আমার, দেখছেন। এখন আমি আরেকটা প্রসেস করতে পারি, ওই টেলিগ্রামের কোডটা বসানোর পরে তার মধ্যে হইতেছে আপনার ই করতে পারেন, মানে যেহেতু এই যে আমাদের মেইন অ্যাকাউন্টে গুলো কয়েন চলে আসছে তাই না, এই যে আমাদের মেইন অ্যাকাউন্টে কয়েন চলে আসছে তেরোশো কয়েন। এখন আমরা কি করতে পারি, যেহেতু এখানে যে আমাদের একটা অ্যাকাউন্ট আছে, তো আমরা কি করতে পারি, মানে ওই ভিপিএনটা চেঞ্জ করে আমরা ইউজারে যে ইউজারে একটা রেফার কোডগুলো থাকে ওগুলো ইউজ করে ট্রাই করবো। যদি ইউজ করতে পারি তাহলে অ্যাকাউন্ট আর একটা কয়েন দুশো কয়েন এক্সট্রা পেয়ে গেলাম। এখন আমি ট্রাই করি, এই যে আমার একটা ইউজার থেকে আমি একটা রেফার কোড নিয়েছিলাম, এই যে এই যে রেফার কোড নিয়েছিলাম। এখন আমি কী করবো, এই রেফার কোডটা কপি করে আমি দেখি এখানে বসে দেখি, যেহেতু আমি ভিপিএন চেঞ্জ করছি, ভিপিএন চেঞ্জ করছি না, এখন আমি এখানে বসায় দেখি এখানে বসে কিনা। এটা সাসপেন্ড হলে কিছু করার নাই, কারণ হচ্ছে আমি অলরেডি কয়েন ট্রান্সফার করে নিচ্ছি, ট্রাই করে দেখতে হবে যে হয়ে গেলে, হলে তো দুশো কয়েন ফ্রিতে পাইলাম, এ হইলো না। এখন আরবি লাগলে কোনো সমস্যা নেই, কারণ যে অলরেডি কয়েন ট্রান্সফার করে ফেলাইছি। তো অবশ্যই সবাই টেলিগ্রাম যে রেফার কোডটা দেওয়া আছে সবাই ওইটাই ইউজ করবেন। বর্তমানে এই রেফার কোড ইউজ করার প্রয়োজন নাই, কারণ এটা ইউজ করলে ব্যান হয়ে যাচ্ছে অ্যাকাউন্ট। টেলিগ্রামের রেফার কোডগুলো ইউজ করবেন সবাই।
তো আশা করি সবাই বুঝতে পারছেন। অবশ্যই কী করবেন, প্রতিবার রেফার কোড বসানোর সময় এই ভিপিএনের ভিপিএন চেঞ্জ করে নেবেন। এই আইপি ভ্যানিশটাকে নেবেন, এটা তো অনেক হাজার হাজার লোকেশন আছে, মানে যেটার মধ্যে বেশি লোকেশন আছে ওইটা ইউজ করবেন। আর এই লোকেশন ইউজ করার পরে চব্বিশ ঘন্টা পরে এই লোকেশন আবার ইউজ করতে পারবেন। তো এটা একটা সুবিধা আছে কি, দুশো কয়েন হলে দেখছেন আমার চারশো কয়েন ফ্রিতে পেয়েছে, ছয়শো কয়েন হয়ে গেল। মানে দুশো কয়েন হয়তো বেশি সময় লাগে, দুই মিনিটও লাগে না, আর চারশো কয়েন ফ্রি ছশো করে কয়েন হয়ে গেল গা, প্রাইস একটু বেশি।